সাত দফা দাবিকে সামনে রেখে মঙ্গলবার রাজ্য পুলিশের মহানির্দেশকের নিকট ডেপুটেশন প্রদান করল সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি ত্রিপুরা রাজ্য কমিটি। এদিন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে এক প্রতিনিধি দল রাজ্য পুলিশের সদর দপ্তরে গিয়ে রাজ্য পুলিশের মহানির্দেশকের হাতে সাত দফা দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেয়। রাজ্য পুলিশের মহানির্দেশকের নিকট ডেপুটেশন প্রদানের পর একজন নারী নেত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে লক্ষ্য করলে দেখা যাচ্ছে একাধিক নারী নির্যাতন, ধর্ষণ ও খুনের ঘটনা ঘটেছে। এই সময়ের মধ্যে ঘটে যাওয়া এগারোটি ঘটনার কথা উল্লেখ করে সাত দফা দাবিকে সামনে রেখে এদিন রাজ্য পুলিশের মহানির্দেশকের নিকট ডেপুটেশন প্রদান করেছেন।
নির্যাতন চোদ্দ মাসের শিশু থেকে বাহাত্তর বছরের বয়স্কা নারী পর্যন্ত আজকে ধর্ষণ এবং ধর্ষণের পর খুন হয়ে যাচ্ছে। এই ঘটনা আমরা এখানে এগারোটি ঘটনাকে আমরা লিপিবদ্ধ করে এনেছি মাননীয় পুলিশের মহানির্দেশকের কাছে।